উৎসবের মুখে ভেঙে পড়তে পারে স্বাস্থ্য পরিষেবা। আরজি করে গণ ইস্তফা চিকিৎসকদের। উৎসবের মুখে তীব্র হচ্ছে আন্দোলন। এবার গণ ইস্তফা সিনিয়র চিকিৎসকদের। অভয়ের বিচার সহ দশ দফা দাবিতে লাগাতার আন্দোলন চালাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। ধর্মতলায় অনশন করছেন সাতজন চিকিৎসকও। এর মধ্যে এবার আরজিকর হাসপাতালে গণ ইস্তফা সিনিয়রদের। আজ মঙ্গলবার সকাল থেকে হাসপাতালের মধ্যে দীর্ঘ বৈঠক করেন। এরপরেই গণ ইস্তফার সিদ্ধান্ত। ইতিমধ্যে সেই প্রক্রিয়া চলছে বলে জানা যাচ্ছে। যা খবর, অন্তত পঞ্চাশ জন সিনিয়র চিকিৎসক আজ পদত্যাগ করেছেন। তবে চাকরি থেকে নয়, ডিউটি থেকে পদত্যাগ বলে খবর। সবাই আরজিকরের হাসপাতালের বিভিন্ন বিভাগে কর্মরত ছিলেন বলে জানা যাচ্ছে। একসঙ্গে এতজন সিনিয়র ডাক্তারের ইস্তফার সিদ্ধান্ত ঘিরে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে। শুধু তাই নয়, উৎসবের মুখে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রেও বড় ধাক্কা বলে মনে করা হচ্ছে। যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত স্বাস্থ্য দফতরের তরফে কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে গোটা পরিস্থিতির উপর নবান্নের তরফে নজর রাখা হচ্ছে বলে জানা গেছে।
রসোই কিং, গঙ্গার পাড়ে বসে একসাথে খাওয়া দাওয়া, আড্ডা, খুব এক্সাইটিং তাই না? বাঙালি খাদ্য বা দেশি বিদেশি চাইনিজ কিংবা কন্টিনেন্টাল, সবেতে সবার আগে রসোই কিং। খিদে পেলে এসো চলে পরিবার বন্ধু আত্মীয় সবে মিলে। ঠিকানা একটাই, ব্যারাকপুরের মঙ্গল পান্ডে পার্কের রসোই কিং।
এবার পুজোয় ঘরে ঘরে লাখপতি। এম বাজার থেকে মাত্র চারশো নিরানব্বই টাকার কেনাকাটা করে আপনিও নিন লাখপতি হওয়ার সুযোগ। বিশদ জানতে আসুন আমাদের নৈহাটি স্টোরে কিংবা ফোন করুন নিচে দেওয়া নাম্বারে। এম বাজার, আর সি মল, ঠাকুরপাড়া রোড, নৈহাটি।
এবার উৎসব জমে উঠবে গোটা পরিবার নিয়ে ঘুরতে যাওয়া আর কিচেন মন্ত্রার সুস্বাদু খাওয়া।
কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর এসে গেল দারুণ সুন্দর পরিবেশে মুখরোচক পরিবেশন। The kitchen mantra, মনের মতো আপনার প্রতিষ্ঠান, কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর বেঙ্গল ধাবার বিপরীতে। কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।